Hello viewers, welcome to my new another vlog video. তো আমি চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কখনো এটাতে আসি নাই, ফার্স্ট টাইম আসলাম। আমি অনেক এক্সাইটেড। আমি কুমিল্লাতে থাকি কিন্তু আমি চিনি না এটা কোথায় আছে। তো ফার্স্টে এটাতে ঢুকার জন্য এটাতে কি করতে হবে, ফার্স্টে টিকিট কাটতে হবে। একজন একটা টিকিট তিনশো টাকা করে। তো আমরা তিনটা টিকিট কেটে নিলাম। দেন এটার ভিতরে এসে সবগুলো দেখলাম, এত সুন্দর সুন্দর বাচ্চারা তো দেখলে অনেক খুশি। তো বাচ্চারা বেসিক্যালি এটার জন্য বাচ্চা বাচ্চাদের জন্যই এটা করা। তবে এটাতে সবাই আসে, অনেক আনন্দ করে। অনেক বড় একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা যে এটাকে ঘুরে একদিনে শেষ করতে পারবো না। আমি তো ঘুরতে ঘুরতে পুরো অবাকই হয়ে গিয়েছি। তো আমি এটা ঘুরে শেষ করতে পারি নাই। তো দেখলাম এদিকে একটা ঘোরার একটা জায়গা আছে, একটু রিস্ক, তারপরে অনেক ভালো লাগছে। তো এদিকে আমি দেখতে দেখতে ভাবলাম যে এদিকে একটা ডাইনোসর আছে। ফার্স্টে আমি ভাবলাম, আমি পুরো কনফিউজড হয়ে গিয়েছিলাম যে এটা কি সত্যি নাকি অন্য কিছু। পরে প্রথমে আমি এটার দিকে কতক্ষণ তাকাইছিলাম, এরপরে ভাবতে পারলাম এটাকে হাই দিলাম, এটা এটাকে হ্যান্ডশেক করলাম। আমি নিজে নিজেই করলাম, এটা তো আর করতে পারে নাই, কিন্তু করছি। দেন পরে এদিকে চলে আসলাম ট্রেনে, একটু ফ্রেন্ডদের সাথে ঘুরবো। তো আমি সব কিছু ট্রাই করছি, অনেক ভালো লাগছে। তো আমার ফ্রেন্ড ওরা ওদের বাচ্চাদেরকে নিয়ে, এদিকে আমার বোনের মেয়ে ছিল, আমি সব কিছু মিলে অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে। তো এটা ঘুরতে ঘুরতে আরেকটা রাইডে উঠলাম। তো একটু ভাবলাম, আমার কাছে অনেক ভালো লাগছে, আমার বোনের মেয়ে তো অনেক এনজয় করছে। তো আমি ভাবলাম আমার ফ্রেন্ডকে বললাম যে চল একটু ভাব নেই। তো আমি আমি একটু ভাব নেই, আমাকে একটু আমাকে একটু ভিডিও করে দে। তো আমি আমার মতো করে একটু ভাব নিলাম। এদিকে অনেক মানুষ, তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এটাতে আসছি, তো সেজন্য আমি কখন এটাতে আসি নাই। তো আমি একবার যেহেতু আসছি, আমি ভাবলাম যে আমি আবার আসবো। তো তারপরে হচ্ছে আমি গাড়ি চালানো স্টার্ট করে দিলাম। এটা কি ওই যে পানির উপরে যে ওয়াটার পার্কের, তো এটাকে কি বলে আমি জাস্ট বলতে পারছি না। দেন তারপরে এটাতে উঠে একটু গাড়ি চালালাম, কারণ কখনো তো গাড়ি চালাতে পারবো কি না জানি না। তো ভাবলাম এটাতে উঠে একটু মনের মতো করে চালাতে থাকি, ইচ্ছা মতো ঘুরাইছিলাম, চালাই নিছি যেরকমই হোক। তা এদিকে অনেক ভালো লাগছে আমার, আমি আমার মতো করে ঘুরছি, গাড়ি চালাইছি, অনেক ভালো লাগছে। তো এদিকে আমার বোনের মেয়ে ছবি তুলতে তুলতে শেষ। তো তিনজন সিকিউরিটি গার্ড নিয়ে গেছি। এই দেখেন সবার কাছে আমাদের পার্সগুলো দিয়ে, আমার হাজব্যান্ডের কাছে, আমার ফ্রেন্ড ওর হাজব্যান্ডের কাছে, সবাই অনেক এনজয় করছে। সিকিউরিটি গার্ডগুলো আমাদেরকে অনেক টেক কেয়ার করছে, বিনা বেতনে সিকিউরিটি গার্ড রেখেছিলাম। তো যাই হোক, সবাই ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। রাত্রে তো দেখছিলাম, ঘুরছিলাম রাত্রে। এদিকে ভাবলাম ভাবলাম ভূতের বাড়িতে যাব, কিন্তু যাই হোক সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো তাড়াতাড়ি বন্ধ হয়ে গিয়েছে। এদিকে আমার ফ্রেন্ড অনেক ভাব নিচ্ছিল, আমি বললাম যে একটু ডান্স দাও, ও বললো যে দিব, কোনো ব্যাপার না। এদিকে দেখেন ও ঘুরতেছে, ডান্স করতেছে, কিন্তু রাত হয়ে গেছে। আমরা ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গিয়েছিল, কিন্তু রাতের ম্যাজিক প্যারাডাইসটা অনেক সুন্দর, দিনে যেরকম সুন্দর রাতেও অনেক সুন্দর। তো এর মাঝে আরেকটা কথা বলি, আজকে অপু বিশ্বাসকে দেখছিলাম, কাছ থেকে দেখছিলাম, এত ভালো লাগছে যা বলার মতো না। আমি কখনো ভাবতেই পারি নাই যে অপু বিশ্বাসকে কাছ থেকে দেখতে পাবো। তো দেখেন সবাই অলরেডি চলে যাচ্ছে, আমরা ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, কিন্তু তারপরেও ঘোরা বাকি ছিল। এবার বুঝেন আমরা কি ঘুরছি, ও সব কিছুই ঘুরছি, কোনোটা বাকি রাখি নাই। তো দেখেন এত সুন্দর রাতের ম্যাজিক প্যারাডাইসটা আরও বেশি সুন্দর। তো লাস্টে আমরা কি করলাম, আরেকটা রাইডে উঠলাম, উঠে অনেক মজা করলাম। এদিকে উঠে বাচ্চারা তো অনেক এনজয় করছে। সো আমি আমার ছেলেকে নেই নেই, নেক্সট টাইম ওকে নিয়ে যাব।